আমার শুধু আমার।
এইমাত্র বিল্ডিং এর সিঁড়ির নিচে এমন কার সাথে কথা বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ভিডিও কলে, এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দরভাবে ভিডিও কলে কথা বলতে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অনেক সুন্দরভাবে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে মোবাইল ধরে এক হাত দিয়ে অসাধারণভাবে ভিডিও কলে কথা বলতে দেখা যাচ্ছে। ইতিমধ্যে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। হলুদ রঙের শাড়ি পরে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকেই কথা বলতে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। ভিডিওটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুকে আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।